আর যেহেতু বারো ঘন্টা বন্ধ রয়েছে তাই আজকে আর পাবলিক ট্রান্সপোর্টে যাওয়ার রিস্কটা নেবো না, তাই বাইক নিয়েই বেরিয়ে পড়লাম, কারণ রাস্তাঘাটে কোথাও আটকে গেলে বা ফেঁসে গেলে মুশকিল হয়ে যাবে, টাইমে অফিস পৌঁছাতে পারবো না। তাই বাইক নিয়েই বেরিয়ে পড়লাম অফিসের উদ্দেশ্যে। তবে রাস্তায় আস্তে আস্তে খুব একটা মনে হচ্ছিল না যে আজকে বন্ধ বলে, কারণ গাড়ি ঘোড়া মোটামুটি চলছিল। তুলনামূলক অন্য দিনের থেকে ছোটো গাড়িগুলো কম থাকলেও গাড়ি ঘোড়া চলছিল, দোকানপাটও খোলা ছিল।
বারো ঘন্টার বন্ধ ছিল, কিন্তু গ্রামাঞ্চলে খুব একটা বেশি বন্ধের প্রভাব পড়েনি। যদিও অন্য দিনের থেকে গাড়ি চলাচলটা একটু কম, বিশেষ করে ছোটো গাড়ি, অটো, টোটো বা ট্রেকার এগুলো, কারণ কোনো কিছু রোষের মুখে পড়লে ছোটো গাড়িগুলো বেসিক্যালি পড়ে। বাদ বাকি দোকানপাট খোলা, সেরকম বন্ধের খুব একটা প্রভাব গ্রামাঞ্চলে বা সাবারবান এরিয়াতে খুব একটা বেশি নেই। সো খুব একটা বেশি মনে হবে না যে এদিকে বন্ধ ছিল বলে বারো ঘন্টার। যাই হোক, হয়তো শহরাঞ্চলের দৃশ্যটা অন্যরকম হতে পারে, বাট সাবারবান বা রুরাল এরিয়ায় খুব একটা বেশি বন্ধের প্রভাব নেই আজকে।
সিগনালে দাঁড়িয়ে দেখলাম রাস্তার এক প্রান্তে জন্মাষ্টমীর পুজো হচ্ছে, অন্য প্রান্তে মসজিদ থেকে আজান দিচ্ছে। মানুষের মধ্যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই যেন এই মানসিক এবং সামাজিক সহাবস্থানটা যেন সবসময় বজায় থাকে।
আকাশের ওই মেঘটা বেশ ভালো লাগছে, গোটা আকাশে কোথাও মেঘ নেই, শুধু ওইটুকু জায়গায় যেন মনে হচ্ছে একটা টেডি বিয়ার। গোটা আকাশ ফাঁকা আর আকাশে ওইটুকু জায়গায় শুধু একটা টেডি বিয়ারের মতো সুন্দর মেঘ হয়ে আছে।